Hello everyone, good morning. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। এখন গুছাবো বিছানা। তো বিছানাটা গুছিয়ে নিয়ে সকালে কিছু খেয়ে রান্নার দিকে যাব। রান্না করব, কী কী রান্না হবে, তো কী কী রান্না হবে সবই তোমাদের কাছে বলবো এবং ভিডিওতে দেখাবো। তো চলো বিছানাটা এখন গুছিয়ে নিই। তো সকালে সব কাজ সেরে নিয়ে স্নান ফান করে নিয়ে একবার চলে এসেছি। এখন বিছানা গোছাবো, বিছানা গুছিয়ে তারপরে শুরু হবে কাজ।
তো চলো বিছানা ঝাড়া কমপ্লিট, এবার করব একটু খাটের চতুর্দিকটা একটু মুছে নিই, একটু ব্রাশিং করে নিই।
তো চলো ডাস্টিং করে নিই। চলো ডাস্টিং করে নিই। ডাস্টিং করার পরে তো বন্ধুরা দেখুন, আমাদের পিছন সাইডে একজনের বাড়িতে কি সুন্দর সবজি চাষ করেছে। সকালে জানালা খুললেই মনটা ভরে যায়, কি সুন্দর লাগে দেখতে। আর পুরো চতুর্দিকে গাছ গাছে এত সুন্দর লাগে দেখার মতো। আপনাদের কারোর বাড়িতে যদি এরকম সবজি চাষ থাকে তো কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে। তো চলুন, সারাদিন তো দেখলে হবে না, কাজও করতে হবে, তো যাওয়া যাক। তো সকালের ভিউজটা খুব সুন্দর, দেখুন হালকা রোদ উঠেছে। চলো সকালে এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে রান্নার দিকে যাই। চলো। তো সবজিগুলো কেটে নিচ্ছি, আজকে হবে পটল ভাজা, কুমড়ো ফুলের বড়া আর লোটে মাছ। তো চলো সবজিগুলো কেটে নিই, নিয়ে ধুয়ে নিয়ে রান্না বসাবো। তো এখন রেডি হয়ে গেছে, সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি, সব কেটে গুছিয়ে নিয়েছি, ব্যাটার বানিয়ে নিয়েছি, মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসটা জ্বালবো, জেলে রান্না স্টার্ট করব। তো চলো রান্না করে নিই, করে দেখাচ্ছি। রান্না করছি, তোমরা দেখতে থাকো।
এখন কুমড়ো ফুলের ভাজা হয়ে গেছে, এখন চলছে পটল ভাজা। তো এগুলো দুটো পদ হয়ে এসছে, আর একটা পদ বাকি আছে, তো করে নিয়ে ফিরছি। হোক করে ভিডিও আপনাদের দিচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। তো লোটে মাছ হচ্ছে, এখন ফুটছে, চলো। তো এখানে দুটো তরকারি রেডি, লোটে মাছ আর পটল কুমড়ো আলু, পটল ভাজা আর কুমড়ো ফুল ভাজা। তো রেডি হয়ে গেছে সব তরকারি। তো তরকারি সব তো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, গ্যাসও মোছা হয়ে গেছে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা টাটা, আজকের এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো বা খারাপ হলো কি আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখন রাখছি।